একটি ভিডিওর কোয়ালিটি যতই ভালো হোক না কেন, ওই ভিডিওর থাম্বনেল আকর্ষণীয় না হলে কখনোই ভিডিওটি ভাইরাল করা সম্ভব না। একটি সুন্দর ও আকর্ষণীয় থাম্বনেইলই পারে আপনার ভিডিওতে বেশি বেশি ভিউজ আনতে। যত বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর দেখবেন তাদের ভিডিওর থাম্বনেইল হয় আকর্ষণীয়। থাম্বনেইলটা দেখলেই ভিডিওতে একটা ক্লিক করার আগ্রহ জাগে। আজকে কিছু এআই টুলসের মাধ্যমে কিভাবে আপনিও আকর্ষণীয় থাম্বনেইল তৈরি করতে পারেন সেটা দেখাবো। তো চলুন শুরু করা যাক আজকের এই ইন্টারেস্টিং ভিডিও। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের চ্যানেল যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। তো চলুন দেখিয়ে দিচ্ছি এই এআই এর মাধ্যমে কিভাবে আপনিও একটা আকর্ষণীয় থাম্বনেল তৈরি করতে পারবেন। ওকে, আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনটা ভালোভাবে লক্ষ্য করবেন। আমরা প্রথম যে ওয়েবসাইটটিতে যাব সেটা হলো being image creator. এটা আমরা কম বেশি সবাই জানি। তো আমরা এখানে ক্রোমে চলে আসলাম। চলে আসার পর এখানে আমরা সার্চ বার পাবো। উপরে সার্চ বারে যদি আমরা being image creator এটুকু লিখে সার্চ করে দিই দেন তাহলে কিন্তু প্রথমে এই অফিসিয়াল ওয়েবসাইটটা চলে আসবে। এখানে আপনার জিমেইল দিয়ে লগ ইন করে নেবেন। দেন এখানে একটা বক্স দেখতে পাচ্ছেন। এখানে আপনি যেরকমটা ইমাজিন করেন, যেরকম আপনার ইউটিউবের থাম্বনেলটা যেরকম করতে চাচ্ছেন, তো সেরকম যদি একটা প্রম্পট থাকে তো সেটা আপনারা এখানে পেস্ট করে দিবেন। তো আমার একটা প্রম্পট আছে, তো আমি সেটা পেস্ট করে দিলাম এখানে। তো এটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আর দেওয়ার দরকার নাই, আপনারা এমনিতেও অনেক প্রম্পট পাবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আপনারা নিজেরাই তৈরি করতে পারবেন। তো এখানে ক্রিয়েট এই অপশনটা যদি একটা ক্লিক করে দিই তাহলে কিন্তু এখানে আমার প্রম্পটটা আছে, তো এইটার অনুযায়ী এখানে নিচে ফটো জেনারেট হয়ে চলে আসবে। অলরেডি কিন্তু এখানে আমি যেরকমটা বলছি সেরকমভাবে এখানে চলে আসছে, প্রম্পট হয়ে ছবিটা জেনারেট হয়ে চলে আসছে এখানে। তো এখান থেকে আপনি যে কোনো একটা ফটো ডাউনলোড করে তারপর এখানে কিন্তু আপনি আপনার এটা আপনার ইউটিউবের থাম্বনেইলে ইউজ করতে পারবেন। আর এটা ডাউনলোড করার জন্য এখানে নিশ্চয়ই থ্রি ডট একটা অপশন পেয়ে যাবেন, এখানে একটা ক্লিক করবেন, ডাউনলোড এই একটা অপশনে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু ডাউনলোড হয়ে যাবে। দেন এখন আমি দেখাবো অন্য একটা জিনিস, যে আপনি এই প্রমোটটা কোথা থেকে পাবেন। মনে করেন আপনি ইউটিউবে গেলেন, ইউটিউবে আপনার একজনের ভিডিওর থাম্বনেলটা পছন্দ হলো, খুব পছন্দ হলো, এখন আপনি এই সেরকম থাম্বনেলে একটা ভিডিও তৈরি করতে চান, তো সেক্ষেত্রে আপনি কি করবেন? তো এখানে আমি এই থাম্বনেল অনুযায়ী একটা ফটো মেক করতে চাই, জাস্ট সেজন্য কিন্তু আমার দরকার পড়বে এই থ্রি ডট এই অপশনটা একটা ক্লিক করা, শেয়ার ভিডিও, এখানে কপি লিঙ্ক, জাস্ট কপি লিঙ্কটা করে আপনি আবার চলে যাবেন ব্রাউজারে। তো উপরে সার্চ বারে যদি আপনি থাম্বনেল ডাউনলোড সার্চ করে দেন তাহলে কিন্তু এই ওয়েবসাইটটা চলে আসবে। আপনি প্রথম ওয়েবসাইটটা চলে আসবেন, দেন এখানে সেটা এখানে পেস্ট করে দিবেন, তারপর গেট থাম্বনেল ইমেজ এখানে ক্লিক করলে কিন্তু থাম্বনেলটা এখানে চলে আসছে। এইচডিভাবে ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করে নেওয়ার পর এখন এটার প্রমোটটা কিভাবে বের করবেন? প্রমোটটা বের করতে হলে উপরে একটা সার্চ বার আছে, তো এখানে যদি আপনি ইমেজ টু প্রমোট, আমি যে কাজগুলো দেখিয়ে দিই ভালোভাবে লক্ষ্য করে দেখবেন, তাহলে আর তাছাড়া কিন্তু বুঝতে পারবেন আপনারা আমি কোথা থেকে কোন কাজে গেলাম। আমি ফটো থেকে এখানে প্রমোটটা বের করতে চাচ্ছি, তারপর ওরকম আর একটা আমি থাম্বনেল তৈরি করতে চাচ্ছি। তো সেজন্য আমি এখন ইমেজ থেকে প্রমোটটা বের করব। তো আপনারা এখান থেকে ইমেজ টু প্রমোট জেনারেটর এখানে চলে আসবেন, আপনারা এই ওয়েবসাইটটা চলে আসবেন। তো এই ওয়েবসাইটটার লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তো সেখান থেকে আপনারা চেক আউট করে নিতে পারবেন, অথবা আপনারা সার্চ বারে ইমেজ টু প্রমোট লিখে সার্চ করলেও চলে আসবে, প্রম্পট লিখে সার্চ করলেও চলে আসবে। দেন এখানে আপলোড ইমেজ, এখানে আপনার থাম্বনেলটা একটু আগে যে ডাউনলোড করলাম থাম্বনেলটা সেটা এখানে ডান করে দিব, আপলোড করে দিব। দেন এখানে জেনারেট প্রম্পট, এখানে যদি একটা ক্লিক করে দেন তাহলে কিন্তু ওই ফটোটা যে প্রম্পটে মেক হয় তো সেই প্রম্পটটা নিচে চলে আসবে। দেন এই প্রম্পটটা আমি কপি করে আবার বিং ইমেজ ক্রিয়েটরে অথবা আপনার সুবিধা মতো যে কোনো এআইতে আপনি এটা সার্চ করে আপনি ফটো মেক করে নিতে পারেন। তো এখানে কিন্তু আমার অলরেডি প্রম্পটটা চলে আসছে, তো এখান থেকে প্রম্পটটা কপি করে নিব। তো কপি করে নিয়ে আমি প্রথম যেরকম এখানে দেখিয়ে দিয়েছি বিং ইমেজ ক্রিয়েটর, তো সেখানে চলে যাবেন বিং ইমেজ ক্রিয়েটর। তো সেখানে চলে যাওয়ার পর এখানে ইমেজ ক্রিয়েটর টু মাইক্রোসফট এই অফিসিয়াল ওয়েবসাইটটা চলে আসবেন। চলে আসার পর উপরে একটা ক্লিক করে দিবেন এই বক্সে, তো এখানে যদি পেস্ট করে দেন, তো এখান থেকে আপনারা এটা ক্রিয়েট করে নেবেন। তো ক্রিয়েট করে নেওয়ার পর এটা ডাউনলোড কীভাবে হয় তো সেটা তো দেখিয়ে দিলাম। দেন এই ডাউনলোড করা ফটোটা আমি গ্যালারিতে গিয়ে দেখিয়ে দিচ্ছি। ডাউনলোড করা ফটোটা এখান থেকে আপনাদের কিন্তু ইউটিউবের সাইজে নেই, তো এটা যদি ইউটিউবের সাইজে করতে হয় তাহলে কিন্তু আপনারা এখান থেকে জাস্ট উইঙ্ক অ্যাপ এই অ্যাপ্লিকেশনটা চলে আসবেন। তো এই অ্যাপ্লিকেশনটা চলে আসার পর এটাও প্লে স্টোরে অ্যাভেলেবেল, প্লে স্টোরে পেয়ে যাবেন অ্যাপ্লিকেশনটা। দেন এখানে একটু নিচে স্ক্রল করার পর এক্সপেনশন এই অপশনটা পেয়ে যাবেন, তো এখানে চলে আসবেন, আপনার ফটোটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি এই ফটোটা এখান থেকে সিলেক্ট করে নিলাম। দেন এখানে এই যে ফ্রি এই অপশনটা চলে আসবেন। দেন এখান থেকে 16:9 আমাদের ইউটিউবের যে সাইজটা, তো এইটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। দেন এটা এখান থেকে স্টার্ট এই অপশনটা ক্লিক করলে কিন্তু আপনার এই ফটোটা ইউটিউবের সাইজে চলে আসবে। দেন আপনি যে কোনো ফন্ট অ্যাড করে নিতে পারেন পিক্সেল ল্যাব থেকে, তো সেসব ফন্ট অ্যাড করে দেন তারপর আপনি এটা আপনার ইউটিউবের থাম্বনেল হিসেবে ব্যবহার করতে পারেন। খুবই অ্যাট্রাকটিভ এগুলো। তো আশা করি আজকের ভিডিওটার মাধ্যমে আপনারা শিখতে পারছেন যে কিভাবে এআই এর মাধ্যমে একটা প্রফেশনালভাবে থাম্বনেল তৈরি করা যায়। তো আশা করি ভিডিওটার মাধ্যমে আপনারা শিখতে পারছেন। আর যদি একটু শিখতে পারেন আর একটু যদি উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।